Welcome to CryptoMoney platform. যারা CryptoMoney চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে crypto কয়েন অল সেশনগুলো কেন উঠছে না, আজকে আমি সেটা নিয়ে ডিসকাস করব, সঙ্গে থেকো, ঠিক আছে? চলো দেখো, ফেক ডোপামিন কি জানো তো? ডোপামিন হচ্ছে এক ধরনের হরমোন, যেটা আমাদের মনের মধ্যে যদি কোনো আনন্দ হয় তাহলে সেই ডোপামিন হরমোনটা রিলিজ হয়, ঠিক আছে? তাই এখানে দেখানো হয়েছে ফেক ডোপামিন হরমোন রিলিজ হচ্ছে একটা মেয়ের সঙ্গে, আর এখানেই দেখতে পাচ্ছ কত হাই চলে গেছে। এটাই হচ্ছে রিয়েল ডোপামিন, ঠিক আছে? এটাই হচ্ছে আনন্দ। যখন টাকা আমাদের হুড়হুড় করে বাড়বে সেটাই তো আমাদের ডোপামিন, তাই না? চলো এখানে দেখো nine crypto to hold for ever, এগুলো তোমরা কি তোমরা ইনভেস্ট করতে পারো, কারণ এগুলো প্রতিনিয়ত বাড়ছে, ঠিক আছে? Solana, B N B, Sui, Litecoin, Dogecoin, chain coin, ঠিক আছে? তো এখানে দেখো crypto গাইজ এখানে অল সেশন কি অবস্থা দেখো, crypto গাইজ অল সেশন আর crypto গাইজ অল সেশন দেখলেই বুঝতে একটা হাসি পেয়ে যাবে। দেখো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা তো বললাম, অলস কয়েন এখনও উঠছে না, Market কোয়াইট, সবাই বলছে অল সেশন ডিলে, কিন্তু ভাই সত্যিটা হলো অলস কয়েন কোয়াইট থাকলেও Market সবচেয়ে ডেঞ্জারাস আর পাওয়ারফুল হয়। আজকে জানো কেন এই জিনিসটা হয়, চলো আজ বলবো অলস কয়েন সেশন দেরি কেন, Market কোথায় আটকে আছে, স্মার্ট মানি এখন কি করছে, আর তুমি কিভাবে প্রিপেয়ার থাকবে। crypto মানির সঙ্গে নলেজ গেন করতে পারো প্লাস প্রফিট। নেক্সট দেখো, অলস কয়েন তখনই উড়ে যখন বিটকয়েন স্টেবল থাকে, কিন্তু এখন বিটকয়েন বারবার এক জায়গায় চাপ খাচ্ছে। বিটিসি স্টেবল না হলে অলস উঠতে পারে না, কারণ সব অলস ব্রিথিং স্পেস লাগে। এই কারণে অলসগুলো দেখলে ডেড মনে হয়, কিন্তু সত্যি হলো এটা শুধু টেম্পোরারি পুশ। অলস না ওঠা মানেই Market উইক নয়, বরং ভিতরে ভিতরে বিল্ড আপ চলছে। Low volatility, sideway movement, whale accumulate, funding rate natural, ঠিক আছে? এই সব কিছু সম্মিলিত মানেই হলো Market এনার্জি জমছে। পাম্প হলে একসঙ্গে অনেকগুলো কয়েন নড়বে। স্মার্ট ইনভেস্টর এখন প্যানিক করছে না, বরং কোয়ালিটি অ্যাকুমুলেট করছে। সোলানা, ইথেরিয়াম, এভিক্স অলস টোকেন, কারণ তারা জানে অল সেশন ডিলে হলেই পরে মুভ অনেকটাই বড় হয়।
রিটেল ভাবে অল্টস ডেড, তাই সেল করে, আর অল্টস পাম্প মানেই আরও ফোমো করে বাই করে। এই সার্কেল বারবার রিপিটিং, আর ভুলেও রিলেটিং সবসময় লস করে। অল্টস কোয়াইট ফেজ মানেই opportunity withdraw. Strong coin my strong coin ধরে রাখো, ডিসিএ ফলো করো, ফিয়ার অফ সেল করো না, নিউজ রিয়াক্ট করো না, ঠিক আছে? অল্ট সেশন ডিলে মানেই বড় মুভ আর পাওয়ারফুল হবে। অল্টস কয়েন এখন সাইলেন্ট, কিন্তু সাইলেন্টের আগে আসে বিগেস্ট মুভ। সো তোমরা স্ট্র্যাটেজি স্টেবল রাখো আর সাবস্ক্রাইব করো ক্রিপ্টোবাণীকে, কারণ এখানে হাইপ না, সত্যি অ্যানালিসিসটা তোমাদের সামনে আমি দেখাই। দেখতে পাচ্ছ, দু হাজার একুশ সালে বিটকয়েন কোটিপতি আর দু হাজার পঁচিশ সালে crypto ভিখারি। সো এই ছিল আজকে আমাদের।